প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আবারও একটি নতুন চাকরির তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য নিয়ে আসলাম। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিকে ১৮৫টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ১ জুলাই ২০২৫। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তার সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যাবতীয় তথ্যগুলো তুলে ধরবো যে কিভাবে আবেদন করবেন, কিভাবে দেখবেন যে আপনারা আবেদনের যোগ্যতাগুলো, কোথায় গেলে আবেদন করতে পারবেন। তো আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর বিশেষ করে যদি আপনি নিজে নিজে আবেদন করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সেই সাথে বন্ধুরা, আপনি যদি নতুন চাকরি তথ্য পেতে চান এবং কোনো জব মিসিং আছে কিনা দেখতে চান তাহলে অবশ্যই আমার current bd job এই চ্যানেলটি ঘুরে আসতে পারেন। এখানে অসংখ্য জব, এনজিও, সরকারি বেসরকারি বিভিন্ন জব গুলোর তথ্য তুলে ধরা আছে। যেমন কিছুক্ষণ আগেই আমি একটি জব দিয়েছি, এই যে 40 মিনিট আগে, এসিআই লিমিটেড কোম্পানি। তো এই বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি জবগুলো আপনারা দেখে এবং চাকরির তথ্যগুলো, বিভিন্ন চাকরির পদের সংখ্যা, তারপরে আপনার এমসিকিউ প্রস্তুতি সম্পর্কে, চাকরি প্রস্তুতি সম্পর্কে বিভিন্ন তথ্য তুলে ধরা আছে, তথ্যমূলক ভিডিও এই আপনারা এখানে দেখতে পারবেন। তো অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসবেন। সেই সাথে নতুন নতুন চাকরির তথ্য যদি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল বাটন অন করে দিয়ে রাখবেন। তাহলে আমি নতুন কোনো চাকরির তথ্য দিলে আপনার কাছে সেটা সরাসরি পৌঁছে যাবে। তো বন্ধুরা, বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন শিল্প মন্ত্রণালয়ের অধীনে নিয়োগ বিজ্ঞপ্তিটি ১ জুলাই প্রকাশ করেছে। ১৮৫টি পদ। সবগুলো নিয়ে আমি আলোচনা করব না, যে পদগুলো একটু বেশি আছে ওগুলো একটু দেখে দেওয়ার চেষ্টা করব, কারণ সবগুলো নিয়ে আলোচনা করলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। তো সাথে থাকেন, আমি দেখিয়ে দিচ্ছি। জাতীয় জরিপ ও তথ্য কর্মকর্তা ৩টি পদ, প্রমোশন কর্মকর্তা, প্রমোশন অফিসার, বেতন গ্রেড ৯, পদের প্রকৃতি কিন্তু স্থায়ী, এটি কিন্তু স্থায়ী একটি জব। ২৩টি পদে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে আবেদন করতে রাখতে পারবেন। যে কোনো বিষয়ে ৪ বছর মেয়াদী কমপক্ষে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে অবশ্যই, কারণ ওই কাজের সাথে আপনার ডিগ্রি যাতে মিলে থাকে সেভাবে আবেদন করবেন। আপনি যদি স্নাতক পাশ করে থাকেন আবেদন করতে পারবেন।
এছাড়া আছে হিসাব রক্ষণ কর্মকর্তা, গ্রেড 9, পদের প্রকৃতি স্থায়ী, অনূর্ধ্ব 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, 11টি পদের সংখ্যা। হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হয় না। তো বিশেষ করে সরকারি চাকরিতে তৃতীয় শ্রেণী নেওয়া হয় না কখনো। তো যদি আপনার 4 বছরের অনার্স স্নাতক করা থাকে এই বিষয়গুলোর উপর, তাহলে আপনি এই হিসাব রক্ষণ কর্মকর্তা পদে আবেদন করে রাখতে পারবেন। এছাড়াও টেকনিক্যাল অফিসার আছে 17টি পদসংখ্যা। কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয় ইঞ্জিনিয়ারিং ও ডিপ্লোমা পাশ হলে, তো আপনার যদি ডিপ্লোমা করা থাকে, টেকনিক্যাল পলিটেকনিক্যাল ডিপ্লোমা করা থাকে, তাহলে এই পদের জন্য আপনি আবেদন করে রাখতে পারবেন। মোট 34টি পদ আছে, পদের ক্যাটাগরি আছে। সেই 34টি পদে 185 জনকে নিয়োগ করা হবে। তো তার মধ্যে আমি বিশেষ কিছু পদগুলো দেখিয়ে দিচ্ছি যে উচ্চমান সহকারী 60টি পদে নেবে, এটিও আপনার স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। সবচেয়ে বেশি যে পদসংখ্যা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরে টাইপিস্ট, 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16, 72টি পদসংখ্যা। 32 বছর বয়স হলে 32 বছর বয়স পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন এবং এসএসসি পাস লাগবে। এসএসসি পাস হলেই হবে, কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে, বাংলায় প্রতি মিনিটে টাইপিং এর স্পিড থাকতে হবে 20 শব্দ এবং ইংলিশে থাকতে হবে 20 শব্দ। তাহলে আপনি এই 72টি পদের জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, চাকরি ছোট হলেই কিন্তু ছোট না, এই ছোট জবগুলোতে কিন্তু অনেকে আবেদন করতে চায় না। সেই সুযোগে আপনি আবেদন করতে পারবেন এবং এইগুলোর পরীক্ষা দেখবেন যে আপনার কম প্রতিযোগিতামূলক হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই এগুলো মিস করবেন না। গাড়ি চালক নেবে 13টি, যাদের গাড়ি চালানোর অভিজ্ঞতা আছে, সার্টিফিকেট আছে, তারা এই 13টি পদে আবেদন করে রাখতে পারবেন। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে বলা হয়েছে আপনার 18 নভেম্বর 2024 তারিখে অধ্যাদেশ, 18 থেকে 32 বছর আপনাকে হতে হবে। সেটা আপনার 1 জুলাই থেকে হিসাব করতে হবে। এই 1 জুলাইয়ের পরে কিন্তু হিসাব করে আপনার যদি 32 বছর পার হয়ে যায় তাহলে আপনি আবেদন করতে পারবেন না। তো অনলাইনে আবেদন করতে হবে এবং কোঠা ধারী যারা আছেন তারা অনলাইনে মুক্তিযোদ্ধা কোঠা, শহীদ কোঠা, বীরাঙ্গনা কোঠা, এই নিয়ে বিভিন্ন কোঠাগুলো যদি আপনার সার্টিফিকেট থাকে তাহলে আপনি এখানে দেখে সেই অনুসারে আবেদন করতে পারবেন। সার্টিফিকেট না থাকলে অবশ্যই কোটা দেবেন না। ডিক্লারেশন করতে হয়, জাতীয়তা তো দিতে হয়, বাংলাদেশি সবাই জানে ডিক্লারেশন করতে হয়। আপনি যদি কোনো সরকারি চাকরি করে থাকেন বর্তমানে, সেখান থেকে একটা ডিক্লারেশন দিতে হবে। সেই অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্তৃক একটা ডিক্লারেশন নিয়ে আবেদন করতে হবে। আবেদন করার পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণকে bscic.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের পুরনো পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 7 জুলাই, অর্থাৎ 7 জুলাই থেকে শুরু হবে সকাল 10টা থেকে এবং চলবে 6 আগস্ট পর্যন্ত। অনেক লম্বা টাইম, কিন্তু আপনারা দ্রুত আবেদন করে রাখবেন, কারণ পরবর্তীতে সার্ভারের সমস্যার কারণে আবেদন সাবমিট হতে চায়। এবং ছবি আর সিগনেচারগুলো ভালো করে দেবেন, একটু নিয়মগুলো ভালো করে দেওয়া আছে। 100 কেবির উপরে ছবি হওয়া যাবে না এবং 300 বাই 300 আপনার ইমেজ হবে এবং 300 বাই 80 আপনার সিগনেচার হবে। অবশ্যই 72 ঘন্টার মধ্যে যে অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন, আপনি যে অ্যাপ্লিকেশন করার পরে যে অ্যাপ্লিকেশন আইডি এবং ইউজার আইডি পাবেন, এই ইউজার আইডি দিয়ে আপনি অবশ্যই SMS এর মাধ্যমে, টেলিটক সিমের SMS এর মাধ্যমে আপনি ফি জমা দিয়ে দেবেন। 1 হইতে 21 নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য 200 টাকা, অনলাইন ফি বাবদ 23 টাকা, 223 টাকা এবং 22 থেকে 23-এর জন্য 150 টাকা এবং 24 হতে 34 নং ক্রমিকের জন্য 100 টাকা আপনাকে ফি প্রদান করতে হবে। এবং অন্যান্য কোটা যারা আছেন তাদের জন্য 250 টাকা এবং 6 টাকা 426 56 টাকা। ফি জমা দেওয়ার পদ্ধতি SMS গুলো সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা এই PDF ফর্মটি নামিয়ে নিয়ে দেখে সুন্দরভাবে SMS গুলো সাজিয়ে দিয়ে দেবেন। অবশ্যই মোবাইলে পর্যাপ্ত পরিমাণে টাকা রাখার চেষ্টা করবেন। ফি প্রদানের পর প্রার্থী আবেদনপত্র প্রদত্ত তার নিজস্ব মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি সংরক্ষণ করে রাখবেন। পরবর্তীতে যখন পরীক্ষার ডেট আসবে তখন আপনারা ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে একমাত্র অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পরে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। অ্যাডমিট কার্ডেই আপনার দেওয়া থাকবে পরীক্ষার ডেট এবং কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, বিস্তারিত তথ্যগুলো অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে। তো অবশ্যই একটা সচল ফোন নাম্বার দেবেন এবং সেই ফোন নাম্বারে SMS আসবে, ফোন নাম্বারটি সঙ্গে সঙ্গে রাখবেন। তো এই ছিল বন্ধুরা বিস্তারিত, আরও অনেক তথ্য আছে, তা আপনারা দেখে নেবেন, দেখে সুন্দরভাবে দেখে পড়ে ধীরে সুস্থে আবেদন করে ফেলবেন। আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন যদি আপনার টেলিটক একটি সিম থাকে। এছাড়া আমার কাছে যদি কোনো প্রয়োজন হয় বা হেল্প লাগে, যদি আবেদন করতে কারো সমস্যা হয়, আমার সাথেও যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করে দেব আবেদন করে দেওয়ার জন্য।
তো এই ছিল 185টি পদের বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশনের জবের বিজ্ঞপ্তিটি। এরপরে আপনারা যদি Bangladesh Small and Cottage Industries Corporation, এখানে যে এই যে আপনার যে bscic.teletalk.com এই ওয়েবসাইটে গেলে আপনারা এখানে যে অ্যাডভার্টাইজমেন্ট বিজ্ঞাপনটি পিডিএফ ফাইলটি এখান থেকে পেয়ে যাবেন এবং অ্যাপ্লিকেশন ফর্মটি এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে চলে যেতে পারবেন। তো যে পদটি আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেই পদটি সিলেক্ট করে যেমন office assistant cum computer typist, এই পদে আপনারা সিলেক্ট করার সাথে সাথে আপনারা সেখানে ফর্মে চলে যেতে পারবেন এবং এখান থেকে আপনারা আবেদন করে রাখতে পারবেন। তা আবেদনে যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে জানাতে পারবেন। যদি কোনো সমস্যা হয় আমি চেষ্টা করব পরবর্তী আরেকটা ভিডিও দেওয়ার জন্য যে কিভাবে আপনারা আবেদন করবেন। সেই সাথে বন্ধুরা, আপনি যদি এমন সরকারি, বেসরকারি, এনজিও সহ বিভিন্ন চাকরির তথ্য পেতে চান, আমার চ্যানেল current BD jobs এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটন অন করে দেবেন নতুন নতুন চাকরির তথ্য সবার আগে পেতে। তো ভিডিওটি শেষ করার আগে অবশ্যই একটা লাইক দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুরা উপকৃত হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।